কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত হাট কবিতা। কুমোরপাড়ার গোরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশীবদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে, ছোলা, ময়দা, আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এঁখো গুড়ে, মাছি যত বেড়াই উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের উপরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। অর্থাৎ বন্ধুরা, এই কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর গ্রাম্য জীবনের হাটের চিত্রকে সুনিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। কুমোরপাড়ার বংশীবদন ও তার ভাগ্নে মদন গরুর গাড়িতে কলসি হাঁড়ি বোঝাই করে হাটে যাচ্ছে। শুক্রবার বকশীগঞ্জে পদ্মা নদীর পাড়ে হাট বসেছে। গ্রামীণ মানুষ নানান সামগ্রী যেমন উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের জিনিস, শীতের কাপড়, ছাতা প্রভৃতি বেচাকেনা করছে। কলসিতে গুড় ভরা আছে, যেটায় মাছি ভন ভন করে উঠছে। চাষির মেয়ে খড়ের আঁটি নৌকায় করে এনে ঘাটে নামাচ্ছে আর অন্ধ কানাই গান শুনিয়ে শুনিয়ে ভিক্ষা করছে। গ্রামের ছেলেরা স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটছে। পুরো কবিতাটিতে গ্রামীণ হাট এবং গ্রামীণ জীবনের এক জীবন্ত ও রঙিন চিত্র কবি ফুটিয়ে তুলেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, তোমাদের বন্ধুদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর তুমি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।